আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন। ইউটিউব থেকে ফেসবুকে ইনকাম করা এখন খুবই সহজ, যদি ফেসবুকে আপনি যদি অরিজিনাল কন্টেন্ট দেন। অরিজিনাল কন্টেন্ট যদি আপনি দিতে পারেন ফেসবুকে, তাহলে কিন্তু আপনারা সহজে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, কোনো কপি কন্টেন্ট দিলে কিন্তু আপনি ফেসবুক থেকে জীবনে ইনকাম করতে পারবেন না। তো যদি অরিজিনাল কন্টেন্ট যদি আপনি ফেসবুকে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব শীঘ্রই আপনি টাকা কামাতে পারবেন এই ফেসবুক থেকে। ফেসবুক থেকে কী কী উপায়ে টাকা কামা যায় সে বিষয়ে আপনাদেরকে বলছি। বন্ধুরা, ফেসবুক থেকে টাকা কামানোর যে ফার্স্ট মেথড সেটা হচ্ছে স্টার্স। স্টার্স থেকে আপনি ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনি ভিডিও বা রিল বানাবেন, তাতে ভিউয়ার যে আপনাকে স্টার্স দেবে তার থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে প্রথম ইনকামের ধাপ। বন্ধুরা, স্টার্স থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। দু নম্বর যে সেটা হচ্ছে সাবস্ক্রিপশান। এই সাবস্ক্রিপশান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আপনি এখানে অডিয়েন্সের জন্য কিছু সাবস্ক্রিপশান প্রোডাক্ট কিছু আপনি দিতে পারবেন, যেখানে লোকে সাবস্ক্রিপশান নেবে আর আপনাদের ইনকাম হবে। আর তিন নম্বর যে ইনকামটা সেটা হচ্ছে মেন ইনকাম, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনি ইনকাম করতে পারবেন খুব সহজেই। এখানে আপনাদের পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে না, কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের চালু হয়ে যাবে। যদি আপনাদের ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনি অটোমেটিক কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে যাবে এবং আপনি ইনকাম শুরু করে দিতে পারবেন। এখন আর ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ারও লাগে না এবং যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম সেটাও লাগে না। আপনি কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দিতে পারবেন খুব সহজেই, যদি আপনারা অরিজিনাল কন্টেন্ট আপনি ফেসবুকে দিতে পারেন। তো কী কী বিষয়ে আপনি কন্টেন্ট বানাবেন যা ফেসবুকে ভাইরাল হতে পারে, সেই সব কন্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো আপনাদেরকে। সেই ক্যাটাগরি কিছু আইডিয়া দেবো আপনাদেরকে, যে ক্যাটাগরি এখন প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। বন্ধুরা, টপ ফাইভ কন্টেন্ট আইডিয়া দেবো আপনাদেরকে ফেসবুক থেকে। প্রথম যে কন্টেন্ট আইডিয়া দেবো সেটা হচ্ছে কিছু গরিব মানুষের হেল্প করা ভিডিও যদি আপনি বানাতে পারেন। এইসব ভিডিও ফেসবুকে প্রচুর পরিমাণে চলে। যদি আপনি রাস্তাঘাটে বা গ্রামে গঞ্জে কোনো গরিব মানুষকে কিছু হেল্প করতে পারেন এবং ভিডিও শ্যুট করতে পারেন, সেই সব ভিডিও কিন্তু ফেসবুকে প্রচুর পরিমাণে চলে। এইসব ভিডিও বানিয়েও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এখানে আপনার মানবতা কাজও হবে এবং আপনি ইনকামও করতে পারবেন।
দু নম্বর যে আইডিয়া বা কন্টেন্ট আইডিয়া আপনাদেরকে বলবো সেটা হচ্ছে নিউজ। বন্ধুরা, আপনি লোকাল নিউজ দিয়েও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এই ফেসবুক থেকে। আপনি মুখ দেখিয়ে ফেসক্যাম ভিডিও বানাতে পারেন নিউজের। ফেসবুকে ফেসক্যাম নিউজ, লোকাল নিউজ খুব প্রচুর পরিমাণে চলে। তো আপনি আপনার নিজের জেলার নিউজ কিন্তু আপনি বানাতে পারেন ফেসবুকে ফেসক্যাম ভিডিও, যেটা মুখ দেখে ভিডিও আপনি বানিয়ে আপনার পরিচিত বাড়বে এবং আপনার আর্নিংও হবে। তিন নম্বর যে কন্টেন্ট আইডিয়া দেবো সেটা হচ্ছে লাইফের সাজেশান। বন্ধুরা, যদি মানুষকে আপনি কিছু সাজেশান দিতে পারেন লাইফে কীভাবে চলবে, মা বাবাকে কীভাবে রাখবে, বউকে কীভাবে রাখতে হবে, বাচ্চাকে কীভাবে মানুষ করতে হবে, এইসব লাইফের সাজেশান ভিডিও যদি আপনি বানাতে পারেন মানুষের উপকারী ভিডিও, তাহলেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এই ফেসবুক থেকে। চার নম্বর যে আইডিয়া সেটা হচ্ছে শায়রি। আপনি কিছু শায়রি বা ছন্দ বলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, যেটা এখন এই দু হাজার পঁচিশ সালে প্রচুর পরিমাণে ভাইরাল। কিছুদিন আগে থটস অফ বিল্লাল যে একটি ভিডিও বানিয়েছিল, তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে শায়রি ছন্দ বলে।
তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি।
আপনি কিন্তু এরকম শায়রি ছন্দ বলতে পারেন। আপনাকে ছন্দ মেলাতে হবে, আপনাকে নিজে বানাতে হবে, কারো কপি করলে হবে না। কারো কপি করে কিন্তু আপনি শায়রি ছন্দ বলবেন না, তাহলে কিন্তু আপনারই অসুবিধা। তাই আপনি যদি নিজের কন্টেন্ট বানাতে পারেন, নিজের শায়রি ছন্দ আপনি ভাবনা চিন্তা করে বানিয়ে আপনি যদি বলতে পারেন, তাহলে কিন্তু আপনি এই শায়রি ছন্দ কবিতা আপনি বানিয়ে ভিডিও, শায়রি ছন্দ কবিতা ভিডিও বানিয়েও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। বন্ধুরা, পাঁচ নম্বর যে আইডিয়াটি বলবো সেটা হচ্ছে ফেসবুকের বেস্ট আইডিয়া, যেটা প্রচুর পরিমাণে চলে বন্ধুরা, সেটা হচ্ছে স্ট্রিট ফুড রিভিউ। বন্ধুরা, রাস্তার ধারে যে খাবারগুলি বিক্রি হয়, যেগুলো স্ট্রিট ফুড বলছে, সেই সব ভিডিও যদি আপনি বানাতে পারেন, রিভিউ ভিডিও, আপনি যদি খাবারের শৌখিন হন তাহলে কিন্তু আপনি এই ভিডিও বানাতে পারেন। আপনি রাস্তাঘাটে বা ছোটোখাটো রেস্টুরেন্টে গিয়ে সেই খাবারের খেয়ে খাবারের রিভিউ আপনি দিতে পারেন এবং ফেসবুকে আপলোড করতে পারেন। এইসব ক্যাটাগরির ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে চলে। বন্ধুরা, টপ ফাইভ কন্টেন্ট আইডিয়া আপনাদেরকে দিলাম ফেসবুকে, যেগুলি প্রচুর পরিমাণে চলে এবং প্রচুর পরিমাণে ভাইরাল হয়। এইসব ক্যাটাগরি ভিডিও বানিয়েও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এবং ফেসবুকে কী কী উপায়ে ইনকাম করা হয় সেটাও আপনাদেরকে বললাম। এবং ফেসবুকে আর একটি ইনকামের পদ্ধতি যেটা আছে সেটা অনেকেই পায়, সেটা হচ্ছে বোনাস। বন্ধুরা, ফেসবুকে আপনি রিল বানিয়ে আপনি বোনাস পেতে পারেন। আপনি ফেসবুক কোম্পানি থেকে বোনাস পেয়ে যেতে পারেন যে কোনো সময়ে। তাই আপনি ভিডিও বানাতেই ছাড়েন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন চালু না হলেও কিন্তু আপনি বোনাস পাওয়ার সম্ভাবনা আছে। আপনার বোনাস কিন্তু পেলে প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম হওয়ার সম্ভাবনা থাকে। বোনাস কিন্তু খুব ভালোই দেয় ফেসবুক থেকে।
আর একটি ইনকামের পথ হচ্ছে, সেটা হচ্ছে বন্ধুরা ফেসবুকে ফটো আপলোড করে ইনকাম করা যায়। বন্ধুরা এখন ফেসবুকে আপনি যদি ফটো আপলোড করেন সেখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনার কন্টেন্ট মনিটাইজেশন যখন চালু হয়ে যাবে, তারপরে আপনি যখন ফটোগুলি ছাড়বেন এবং যে হিসাবে লাইক কমেন্ট আসবে সেই হিসাবে কিন্তু আপনাদেরকে ফেসবুক পে আউট করবে। তা আপনি ফেসবুকে ফটো আপলোড করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো এইসব পদ্ধতি থেকেই বন্ধুরা ফেসবুক থেকে ইনকাম করা যায়। ফেসবুকে ইনকামে অনেক উপায় আছে, আপনাদেরকে সবগুলি বলে দিলাম। এভাবেই আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ফেসবুক থেকে ইনকাম করা খুবই সহজ। ফেসবুকে আপনি কাজ করতে পারেন এবং ইনকাম করতে পারেন। ইউটিউবের থেকে কিন্তু অনেক সহজ। ফেসবুক কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হয়। ইউটিউবের ক্যাটাগরি হচ্ছে আলাদা। ইউটিউবে যে ক্যাটাগরি চলে সেটা ফেসবুকে হয়তো কম চলে, আর ফেসবুকে যে ক্যাটাগরি চলে সেটা হয়তো ইউটিউবে কম চলে। ফেসবুকে এন্টারটেনমেন্ট ক্যাটাগরিগুলি বেশি চলে এবং ইউটিউবে এডুকেশন কন্টেন্ট বেশি চলে। কিন্তু এখন ফেসবুকে এডুকেশন কন্টেন্টও কিন্তু এখন চলতে লেগেছে, প্রচুর পরিমাণে কিন্তু শেখার ভিডিও ফেসবুকে ভাইরাল হচ্ছে। তাই আপনি যে কোনো কন্টেন্ট বানান, ফেসবুকে ছাড়ান, ফেসবুক থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি ছিল, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।